এই হারিকেনটি দেখলেই মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা, ফিরে যেতে মন চায় সেই 90 দশকের মাঝে। আপনারা হয়তো অনেকেই দেখলে মনে করতে পারতেছেন যে সেই ছোট্টবেলা আপনারা অনেকে হারিকেন দেখেছেন, আমিও হারিকেন দেখেছি। হারিকেন জ্বালিয়ে লেখাপড়া করতাম, পড়তে বসতাম। হয়তো সময়ের ব্যবধানে এই হারিকেন বিলুপ্ত হয়ে গেছে, হারিকেন চলে গেছে, হারিকেন নেই এখন বর্তমানে। আপডেট সিস্টেম এবং ডিজিটাল সময়, ডিজিটাল সিস্টেমের লাইট বের হয়েছে। তারপরও সেই সময়টা তুলে ধরার জন্য আমার কাছে একটি চলে আসছে Hariken লাইট। এই Hariken লাইটটি খুব ভালো এবং এই লাইটটির সাহায্যে আমি রাত্রে পড়তে বসি, ভালো মানে একটা আলো দেয়, আলোকিত হয়। অন্ধকারাচ্ছন্নে থাকার মধ্যে যে আলোর প্রয়োজন, সে আলোতে আমার কাছে হারিকেনটি ভালো মনে হয়েছে। আমি চাইছিলাম যে আমার ভিউয়ার্সরা এবং আমার দর্শকরা যারা আমাকে ফলো করে তারা যাতে একটি ভালো মানের হারিকেন খুঁজে পায়। আমার কাছে একটি অরিজিনাল হারিকেন রয়েছে। এই হারিকেনটি আপনার টাইপ বি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন এবং সাথে একটি সুইচ রয়েছে। সুইচটি চাপ দিলে আপনার লাইটটি জ্বলে উঠবে, আবার চাপ দিলে বন্ধ হয়ে যাবে। তো এটা অরিজিনালি Hariken লাইট। এই লাইটটি এক চার্জ দিলে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দেয় এবং এই লাইটটির দাম আমার থেকে নিয়েছে 150 টাকা নিয়েছে। আমি লাইটটি ক্রয় করেছি মার্কেট থেকে। আপনারা দেখে শুনে বুঝে লাইটটি ক্রয় করবেন। হয়তো অনেকে এই লাইট ক্রয় করতে গেলে ধোকা খেয়ে যায়, কপি লাইট পেয়ে যায়। যারা হাট বাজারে বিক্রি করে ভ্যান গাড়ি দিয়ে বা সিএনজি দিয়ে বা বিভিন্ন গাড়ির মধ্যে, ওখান থেকে না নিয়ে আপনারা ডাইরেক্টলি সরাসরি মার্কেটে গিয়ে দোকান থেকে দেখে শুনে বুঝে ওয়ারেন্টি সহকারে লাইটটি ক্রয় করবেন। তাহলে আপনি এটা চালিয়ে ব্যবহার করে ভালো পারফরমেন্স পেয়ে যাবেন এবং আপনার কাছে এটা ভালো লাগবে যদি আপনার একটা ব্যাকআপ বেশি দেয়। আমার কাছে একটা লাইটটা বেশি ব্যাকআপ দেয়, আমি একবার চার্জ করলে 3 থেকে 4 ঘন্টা ইউজ করতে পারি এবং ভালো একটা আলোকিত হয় এবং ফর্সা হয়। যেহেতু এটা ওজনও অনেক ভারী, এজন্য এটা ভেতরে ব্যাটারিটা বড় দিয়েছে, বড় ব্যাটারি দিয়েছে, যেহেতু এটা ওজনে ভারী। আপনারা যখন লাইটটি হাতে নেবেন তখন ধরবেন, বুঝতে পারবেন লাইটটা ওজনে কতটুকু হালকা এবং ভারী। আমার কাছে ভারী মনে হয়েছে, ভারী লাইট আমি দেখে শুনে বুঝে ওয়ারেন্টি সহকারে নিয়েছি। টাকা যদিও 150 টাকা গিয়েছে, তারপর লাইটটি ভালো হয়েছে আমার কাছে। আপনারা ভালো লাইট দেখে কি শুনে ক্রয় করবেন, তবে আপনি বাসায় এসে জ্বালিয়ে ভালো সার্ভিস পেয়ে যাবেন। এটা দিয়ে আমি ভালো লেখাপড়া করতে পারি, বিভিন্ন কাজে ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি। এটা আলোটা ভালো মানের আলো হয়। আর এখানে যখন আমি সুইচ দিব তখন এটা জ্বলবে, আবার সুইচ দিলে এটা বন্ধ হয়ে যাবে। টাইপ বি চার্জার দিয়ে চার্জ করা যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন।